আল্লাহর দেওয়া বিধান কায়েম করতে যদি রক্ত দেওয়া লাগে জাম দেওয়া লাগে দিবেন আপনারা দিবেন আপনারা আমি আজকে এই মহবিলে আমি আপনাদের বলতে চাই বাংলাদেশে আল্লাহ যদি মেহরবানি করেন ইলেকশন আসতে পারে পারে না পারে কিনা আল্লাহ মেহরবানি করলে ইলেকশন আসবে কিন্তু সেই ইলেকশন আসলে পরে গণতান্ত্রিক পদ্ধতিতে আল্লাহর দিন কায়েম হওয়ার পথ আছে সুযোগ আছে যে কোন আদর্শকে সবলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য দুইটা পথ একটা বিপ্লব আর একটা হল গণতন্ত্র বিপ্লবের পথ রক্ত আর গণতন্ত্রের পথ সহজ এবং সাবলীল আমাদের দেশে গণতন্ত্রের পরিবেশ আছে আছে না গণতন্ত্রের পরিবেশ আছে এই গণতান্ত্রিক পরিবেশে যদি গণতন্ত্র আসে ইলেকশন যদি হয় তাহলে এবারের ভোটগুলি যাবে কোথায় কাদের কাছে যাবে ধরে বলেন ইসলামের কাদের কাছে দিবেন কিন্তু বসন্তের ককিল আছে একরকমের বসন্তের ককিল চেনেন নাম শুনছেন চেনেন না বসন্তের কোকিল কারে বলে সারা বছরে খোঁজ নাই বসন্তের সময় কু কু করে ঠিক কিনা ইলেকশন আসতে বলে এক শ্রেণীর হুজুর আসবেন সারা বছর রাজনৈতিক ময়দানে নাই জেলে নাই জরিমানায় নাই কোথাও নাই অতদলীয় মোর্চা অতদলীয় নেতা লোক নাই জন নাই এসে পাগড়ি মাথায় দিয়ে বলবে ইসলাম গেল আসুন আপনারা সবাই ভোট দিয়ে আমার প্রেসিডেন্ট বানায় দেন এরকম হুজুর এ ধরনের পৃথ সাহেব এ ধরনের কোন মলন সাহেব দাঁড়াই দিতে পারে আমারে ভোট দেন এখন বলেন যে লোকটার কোন অফিস নাই লোক নাই কর্মী নাই কিছু নাই ইলেকশনের জন্য দাঁড়াইল আপনি বরকতের জন্য ভোট দিলেন ইসলামের ভালো হবে না ক্ষতি হবে বলেন কি হবে এই নেতা তো হুজুর সুলা বানাইতে চাইছিল আবু জাহেল নেতারা বানাইতে চাইছিল হুজুরকে নেতৃত্ব দিতে চাইছিল না হুজুর নেতৃত্ব কেন নেন নাই হুজুর বুঝেছিলেন এখন যদি আমি প্রেসিডেন্ট হই তাহলে আবু জাহেল হবে কি প্রধানমন্ত্রী ইসলামের সবনাশ হয়ে যাবে লোক বানাইছেন তেরো বছর বসে সুতরাং ওই সমস্ত লোক ইলেকশনের সময় ময়দানে আসবে যাদের লোক নাই জোন নাই অফিস নাই সারা দেশে কেউ নাই ঢাল নাই তরবারি নাই নিদিনাম সরদার ইসলাম গেল তাড়াতাড়ি ভোট দাও লোকেরা মনে করলো হুজুরে ভোট দিয়া একটুখানি সব কামাই করি হুজুরে ভোট দিলেন কয়েকজন হুজুর মৌলানা সাহেব গেলেন ইলেকশনে পার হইয়া দেশে কোনো কর্মী নাই তাদের পার হয়ে গেলেন বলেন বঙ্গভবনে যায় যদি খতমে খাজরে গান পড়েন তাহলে অর্থনৈতিক দুরবস্থা দূর হবে খতমে তাসমিয়া যদি পড়ে খতমে নারিয়া মিলাস শরীফ বারবার যদি পড়ে পার্লামেন্টে তাতে কি বালা মুসিবত দেশের অর্থনীতি সমাজনীতির মুসিবত কি কমবে কমবে না বরং সেখানে আপনাকে এই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে দেখতে হবে কারা দাঁড়িয়েছে অনেকে আমাকে বলেন হুজুর বলেন তো ইসলামের কথা কিন্তু দল তো অনেক কোন দলে যাব। ইসলামের নামে কত দল কোন দলে যাব। আমি জিজ্ঞেস করি দল বলতে বোঝেন না কি দল মানে কি বেবিটেক্সি মার্কা দল টেম্পু মার্কা দল রিক্সা মার্কা দল একটা ড্রাইভার তারপর পিছনে দুইটা প্যাসেঞ্জার অর্থাৎ একজন প্রেসিডেন্ট একজন সেক্রেটারি একজন ট্রেজারার একজন কেশিয়ার বাস এই তিনজনের পাঁচ সারা দেশে অফিস নাই লোক নাই জোন নাই এগুলো দল হইল জোরে বলেন এগুলি দল হল অমুক ইসলাম তমুক ইসলাম দিল একটা নাম দিয়ে জনমের মতো ইলেকশন আসলে পরে প্রেসিডেন্টের কাছ থেকে সরকারের কাছের থেকে টাকা খাইয়া ইলেকশনের জন্য দাঁড়ায় যায় পাগল ছাগল ঠিক কিনা কর জোরে বলেন সত্য কিনা আমি বলি মিয়া দল যদি দেখতে হয় অনেকে বলে যে কোন দলে যাব। তা আমি বলি যে বাজারে যখন ইলিশ মাছ কিনতে যান ইলিশ মাছ কি শুধু এক দোকানে পাওয়া যায় না অনেক দোকানে পাওয়া যায় তো আপনি অনেক দোকানে ইলিশ আছে বলে বাড়ি যে বল না বলেন নাকি বউকে যে বাজারে তো গিয়েছিলাম মাছ কিনতে কিন্তু ইলিশ পাওয়া যায় বহু দোকানে রাগ করে কোনো যে কিনি নেই কথা হলো বরং আপনি কিনবেন ইলিশ টাটকা এবং না এরকম দেখে যার দোকানে পাওয়া যায় সেইটাই কিনবেন ঠিক কিনা দল আপনাকে অবশ্যই করতে হবে কোনটা করবেন সে আকল আপনাকে আল্লাহ দিয়েছেন দল বলা হয় তাদেরকে ইসলামী দল দাবি করছে তারাই পারে। যাদের কর্মী বাহিনী ছড়িয়ে আছে রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঠিক কিনা কন যারা ছাত্রদের ভিতরে কাজ করে ইসলামের আওয়াজ তুলেছে ছাত্রদের ভিতরে আওয়াজ তুলেছে শ্রমিকদের মধ্যে আওয়াজ তুলেছে নারীদের মধ্যে আওয়াজ তুলেছে অমুসলিমদের মধ্যে আওয়াজ তুলেছে কল কারখানা সেক্রেটারিয়েট বঙ্গভবন ক্যান্টনমেন্ট সর্বত্র ইসলামের আওয়াজ তুলেছে আর মানুষের চিন্তা শক্তির পরিশুদ্ধির জন্য অগণিত ইসলামী সাহিত্যের ভান্ডার সাহিত্য সম্ভার দিয়ে গোটা দেশকে ছেড়ে ফেলেছে তার নাম ইসলামী আন্দোলন জনে বলেন ঠিক কিনা এ আন্দোলন কোনটি তা বোঝার মতো আকল আপনাদের থাকা উচিত এবং সেই দলে শরিক হয়ে আল্লাহর দেওয়া বিধান বাংলার জমিনে প্রতিষ্ঠা করার দৃঢ় সপ্তি উজ্জীবিত হতে হবে আজকের মুসলমানদেরকে রাজি আছেন জনে বলেন রাজি আছেন তাহলে আজ এই মহাবিলে এনএসআই আইবি এসবি ডিএফআই আর্মি ইন্টেলিজেন্স গভর্নমেন্টের গোয়েন্দা বিভাগের কেরামন কাতিবিন ভাইরা সব আছেন ঠিক কিনা সব আছে কিন্তু দুর্ভাগ্য জাতীয় পত্রিকার সাংবাদিকগুলি আসেন না ওই দু হাজার আড়াই হাজার লোকের বিশাল জনসভায় হাজির ছবি টবি সব ঠিক মতো দেওয়া যায় এটা দেওয়া যায় না তার কারণ হল এখানে যে সব কথা বলা হয় তা তাদের কিছুটা অসুবিধা আমরা দোয়া করব আল্লাহ যেন এই অসুবিধা তাদের কাটায় ওঠার তৌফিক দেন জোরে বলেন আমি এই বিশাল জনসমুদ্র গভর্নমেন্টের আইবি দেখে রাখো এস বিডিএফ আই দেখে রাখুন এই বিশাল জনতা কি চায় এই দেশের বুকে যারা ইসলাম চান কোরআন সুন্নার আইন যারা চান শুধুমাত্র সেই মোমেনেরা হাত তুলবেন আর কেউ না কোন মুনাফেক হাত না এখন না এখন না কোন মুনাফে খাত তুলবেন নাল্লার কাছে দায়ী হয়ে যাবেন যারা চান বাংলার জমিনে দিন কায়েম হোক এবং বসে থাকবেন না ইসলামী আন্দোলনে শরিক হবেন আশ্চর থেকে সেই সব মোমেনেরা হাত তুলবেন একটা স্লোগান দিবেন এমন যে স্লোগান দিল্লির উপর থেকে মদিনা মোনামওয়ারা হয়ে আসা